I am Abu Hena আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করছে, এই পাঁচটা পণ্য ব্যবহার করবেন, জীবনের মনে নির্মল হবেন। আমরা আজকে আপনাদের মাঝে এমন কিছু কথা তুলে ধরছি, যে সমস্ত ভাইয়েরা একবারে যৌনরোগের দ্বার প্রান্তে পৌঁছে আছেন, যারা কোথাও ঘুরে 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 দেখছেন, কাজ পাচ্ছেন না, হয়তোবা বিভিন্ন হেকিম ভাইয়ের কাছে গেছেন, 5 জায়গা, 4 জায়গা, 6 জায়গা গেছেন, কাজ সমাধান পাননি। সে সমস্ত ভাইদের জন্য আমি আজকে কিছু কথা তুলে ধরেছি যে যারা একবারে দ্বার প্রান্তে পৌঁছাচ্ছেন, কোনো সমস্যায় সমাধানের ভিতরে আসতে পারেননি, সে সমস্ত ভাইদের জন্য আমাদের এই ভিডিওটা। তো আমরা এমন কিছু কথা তুলে ধরছি, আমাদের কাছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই যৌনরোগের একবারে দ্বার প্রান্ত থেকে সমাধান পাবেন। তো আমরা অরিজিনালি যৌনরোগের উপর এই পাঁচটি উপাদান তুলে ধরেছি। এই পাঁচটি ছয়টি উপাদান, এই পাঁচটি উপাদানে আমরা আপনাদের জন্য প্রাইস হিসেবে ব্যবহার করাচ্ছি। এই পাঁচটি উপাদান আমরা একসাথে শরীরে ব্যবহার করবেন, ইনশাল্লাহ যৌনরোগের দ্বার প্রান্ত থেকে একবারে ভালো হবেন। যেমন একটা অয়েল, এই অয়েলটা আমরা 41 দিনের জন্য ব্যবহার করার জন্য দিই, যাদের বামনতা, বক্রতা এবং বিকলাঙ্গতায় আছেন, এই কলমটা একবারে শক্ত হয় না, নরম তুলার মতন হয়ে আছেন, এই ধরনের ভাইদের জন্যই আমাদের এই তেলের প্রাইসটা যায়। এখানে আরেকটা বড়ি দেখতে পাচ্ছেন, এই বড়ি জাতীয় ওষুধ, এটা আলকুচি বীজের শোধনকৃত বড়ি। এই আলকুচি বীজের শোধনকৃত বড়ি, এই বড়িটা খাওয়ার নিয়ম সকালে একটা, রাত্রে একটা। এটা খাবেন কারা? যে সমস্ত ভাইদের দাঁড়ায় না, কলমটা দাঁড়ায় না এবং কলমটা পুস্ট করার সময় এমনিতে বেরিয়ে আসে এবং নারী মহলে একবারই সময় দিতে পারছেন না, তারা এই বড়িটা খাবেন, এককালীন জীবনের মনে এই সমাধানটা পাবেন। এখানে আরেকটা আছে ভালো মদক। এই মদকটাকে বলা হয় অগ্নিকুমার মদক। এই অগ্নিকুমার মদক কেন ব্যবহার করবেন? অগ্নিকুমার মদক ইহা ব্যবহারে এই কলমটা এত শক্ত হয় যে এই এবং রতিশক্তি এত বৃদ্ধি পায় যে স্ত্রী ব্যতীত আপনি কখনোই দাঁড়িয়ে থাকতে পারবেন না। তো এটা ব্যবহার করার নিয়ম এক তোলা করে, প্রত্যেক দিন এক তোলা করে খাবেন, শুধু সকালবেলা বাসি পেটে দুধের সাথে। তো এই হালুয়াটা মদকটা খাওয়ার এই যে নিয়মটা গেল, এটা এত পাওয়ারফুল মদক যে এটা খাওয়াকালীন আপনার বীর্য এত বেশি উৎপাদন হবে, শুক্রাণু এত বেশি বাড়ে যাবে যে আপনি স্ত্রী ছাড়া কখনোই থাকতে পারবেন না। এখানে আরেকটা আমাদের পাউডার জাতীয় ওষুধ আছে, এটাকে বলা হয় অরিজিনালি সারা দেশের উপর এটা ব্যবহার হচ্ছে পঞ্চতন্ত্র নামে। আসলে পঞ্চতন্ত্র একটা ব্র্যান্ড। পঞ্চতন্ত্র কিভাবে তৈরি করা লাগে, কিভাবে মেডিসিনটা হয়, কয়টা গাছ লাগে, এটা আমরা হেকিম ভাইরা জানতে পারলাম না, অথচ এটাকে পঞ্চতন্ত্র বলে সারা বাংলাদেশে হেকিম ভাইরা সাপ্লাই করছে। আসলে এই পঞ্চতন্ত্রটা তৈরি করতে হলে দেশি এবং বিদেশি 15টা গাছ লাগে। 15টা গাছ, এই ব্যান্ডটা কি করতে, পঞ্চতন্ত্র একটা ব্যান্ড, পাঁচটা গাছ দিলেই মনে হয় পঞ্চতন্ত্র হয়। আসলে সেভাবে তো পঞ্চতন্ত্র হয় না। দেশি এবং বিদেশি গাছ যেহেতু 15টা বলেছি, 15টা গাছের মধ্যেই এই বিদেশি গাছ থাকে 10টা, দেশি গাছ লাগে পাঁচটা, এটা দিয়ে পঞ্চতন্ত্র ধরা হয়। এটার কাজ কি? শুক্রাণু যাদের পাতলা হয়ে গেছে, শুক্রাণুটা গাঢ় হচ্ছে না, ঘন হচ্ছে না, উৎপাদন ক্ষমতা বাড়ছে না, উৎপাদন হচ্ছে না, যাদের একবারে শুকিয়ে গেছে, একবারে নিরাশ হয়ে আছেন যে আসলে আমরা এটা কিভাবে সমাধান পাবো, এই সমাধান করছেন, সে ভাইয়েরা আমাকে স্মরণ করবেন, এখানে আসবেন। আমরা অরিজিনালি এই জিনিসটা আপনাদের হাতে তুলে দিচ্ছি, 450 গ্রামের একটা প্যাকেট। আসলে আপনারা ওজনগুলানো দেখেন না ওষুধের, যে আসলে কোনটা কতটুকু ওজন, কোনটা কতটুকু দেয়। দেখা যাচ্ছে 300-200 গ্রাম ওষুধ দিয়েই আপনাদের থেকে হাজার হাজার টাকা খুলে নিচ্ছে, কাজ হচ্ছে না এবং সমাধান পাচ্ছেন না। এখানে আমরা আরেকটি জিনিস যোগ করেছি, যেটাকে বলা হয় কুস্তুরি দানা। এই কুস্তুরি দানা অরিজিনাল নবাব সিরাজদৌল্লা খাইতেন। এই কুস্তুরি দানা নবাব সিরাজদৌল্লা খাইতেন এবং একটি করে পান খাইতেন সারাদিন। 101টা স্ত্রী চালাচ্ছে যে নবাব সিরাজদৌল্লা, সেই পণ্য আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি। এখানে 300 গ্রাম পাউডার থাকে। এখানে থাকে কিরকম, কুস্তুরি দানা পাউডারে দুইটি উপাদান থাকে। এখানে অরিজিনাল মৃগনাভি ব্যবহার করা হয় এবং এখানে লতা কস্তুরি ব্যবহার করা হয়। এই দুইটাকে অ্যাডজাস্ট করেই পাউডার তৈরি করা হয়। এই পাউডারটা প্রত্যেক দিন চা চামচের 1 চামচ করে আপনারা শরীরে ব্যবহার করবেন। উৎপাদন ক্ষমতা আপনার এত বৃদ্ধি পাবে, রক্ত এত তৈরি হবে। রক্ত যদি আপনার শরীরে তৈরি না হয়, রক্ত যদি শরীরে না থাকে, তাহলে বীর্য কখনোই উৎপাদন হবে না, শুক্রাণু কখনোই উৎপাদন হবে না। কারণ শুক্রাণু হচ্ছে রক্তের খেলা, রক্তের ফেনা থাকেই শুক্রাণু। এই শুক্রাণু আসলে খাদ্য সম্বন্ধে আপনারা বুঝেন না, বিভিন্ন ভাইরা বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন কেমন করে। আসলে রোগ সম্বন্ধে জানলো না, কোন গাছ কি কাজ লাগলো সেই গাছ সম্বন্ধে জানলো না, কোন গাছে উগ্রতা বাড়ায়, কোন গাছে বিদ্যুৎ তরল্য দূর করে, কোন গাছে এই রোগের কাজ করে, এটা হেকিমেরা আজকে জানলো না। হেকিমেরা শুধু আপনাদের কাছে ওষুধ তুলে দিল, এই গাছের পাউডার ওই গাছের পাউডার, মায়ের দুধের কসম, আল্লাহর কসম, এই কসম দেয়া কোনোদিন কাজ হয় না। আল্লাহ রাসূলকে সামনে নিয়ে না কসম করলে কাজ হয় না, নামাজের কসম দিলে কাজ হয় না। ওষুধের গুণ সম্বন্ধে বোঝা লাগবে, ওষুধের সাইড ইফেক্ট সম্বন্ধে বোঝা লাগবে, কোন গাছ কতটুকু কাজে লাগাতে হবে সেটা বোঝা লাগবে। একটা মেডিসিন যেভাবে তৈরি করা লাগে, একটা কেমিস্ট যেভাবে একটা ওষুধের বড়ি তৈরি করে, এই হালুয়া মদক বা পাউডার তৈরি করতে হলে একটা হেকিমের এ ধরনের মেধা থাকা লাগবে, তবেই আপনারা ওষুধ তৈরি করতে পারবেন। রোগের উপর ভিত্তি করে ওষুধ তৈরি করা হয়। সাধারণভাবে 10 গাছের পাউডার একটি করলেই ওষুধ তৈরি করা বলে না। ওষুধ তৈরি করতে হলে সেইভাবেই জ্ঞান গরিমা আপনার থাকা লাগবে, সেই অভিজ্ঞতার মূল থেকেই আপনাকে বোঝা লাগবে কোন গাছটা কোন ওষুধ কোন রোগের উপর ভিত্তি করে ব্যবহার করলে একটা মানুষ সমাধান পাবে। আজকে দেশের ভাইরা, সারা দেশের ভাইরা শুধু ঠকতেই আছে, 5 জায়গা 6 জায়গা 7 জায়গা কল দেয় আর বলে আমরা ঠকে গেছি ভাই, আমাদেরকে এইভাবে ঠকানো আছে। আমার কাছে আসুন, আমি আবু হেনা ওপেন চ্যালেঞ্জ করছি। এই যে 5টা পণ্য দেখছেন, এই 5টা পণ্য আপনারা ব্যবহার করবেন, এই 5টি পণ্য ব্যবহার করবেন, যৌন রোগ যত বড় কঠিন হোক, ইনশাল্লাহ জীবনের মূলে নির্মল হবেন। কখনোই আপনাকে খুঁজতে যাওয়া লাগবে না, আপনাকে কোনো হেকিম খোঁজা লাগবে না। I am Abu Hena আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করছে, এই পাঁচটা পণ্য ব্যবহার করবেন, জীবনের মনে নির্মল হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আমার তোমার কর্মের জন্য দোয়া রাখবেন।